তোমার সামনে আমি প্রমাণ দিয়ে দিয়েছি, সাবধান করে দিলাম, প্রমাণ আমি তোমাকে দেয়া দেব। ওই যে আজকে আমার ভিডিও, যে ভিডিও ক্যামেরা হইতেছে, ভিডিও হইতেছে, এটা একশো বছর পরেও এটা থাকবে, থাকবে নি? কথা জোরে কন্যা। আমি যদি কালকে মারা যাই, আমার ভিডিওগুলা যে নেটের মধ্যে ছাড়া হইছে, দশ হাজার বছর যদি দুনিয়া থাকে, আর ইউটিউব সফটওয়্যার যদি দুনিয়াতে দশ হাজার বছর থাকে, আমার ভিডিওগুলা ডিলিট হবে না, এই ভিডিওগুলা থাকবে, থাকবে কি থাকবে না? আল্লাহর বান্দাকে বলবে, ফেরেশতা বলবে, নাফরমান, এই মুঘল ঘাও বাজারের মধ্যখানে রাত্রে তিনটার সময়, রাত্রে দুইটার সময়, ওই সিরাখার আওয়ারের ভিতরে রাত্রে দুইটার সময় মুঘলগার মুরব্বিয়ানে কেরাম কেউ জানে না, যুবকরা কেউ জানে না, একা একা বেডিরে নিয়ে তুমি নাচাইছো, একা একা তুমি গান করছো, এটা তুমি জানো নি? কয় না আমি করছি না। তখন আল্লাহর ফেরেশতা ওই ভিডিওতে টান দিব, ভিডিওতে ভিডিও আকারে তোমারে দেখাইয়া দিব। সুবহানাল্লাহ। খালি আমার কাছে ভিডিও আছে, ফেরেশতার কাছে ভিডিও নাইনি। কত জোরে কন্যা, ফেরার কাছে আরো বড় ভিডিও আছে, একবার ফুল এইচডি ভিডিও, যেটার মধ্যে কোনো জিরি জিরি নাই। আমরা তো জিরি জিরি তুলে আছে। আচ্ছা, কথা জোরে কন্যা, আমরার ভিডিও কারেন্ট না থাকলে আইন্দার হয়ে যাব। কথা জোরে হনি, ব্যাটারি চার্জ না থাকলে ভিডিও হইতো নাই, কিন্তু তারার কারেন্ট লাগে না, ব্যাটারি চার্জও লাগে না, ক্যামেরাও লাগে না, তারার এটা আলাদা ভিডিও। সুবহানাল্লাহ, জোরে কন্যা। এই ভিডিও থেকে বাঁচার দরকার আছে নি? এ মুসলমান ভাই, দশ হাজার টাকা খাইয়া তুমি যে গোপনে তুমি সাইনটা দিয়ে দিলা, ভিডিও আসেনি? কথা জোরে কই না, ভিডিও আসেনি? ভিডিও সব আছে, বাঁচার কোনো সুযোগ। আমার ভাইয়ারা, ওরে যুবক, ভালো করে শুনবা, ভালো করে শুনবা। আজকে যারা তোমরা যুব সমাজ যারা এখানে এসেছো, ভালো করে ভালো করে শুনবা। এখনো তোমার সময় আছে আল্লাহকে চিনার, এখনো সময় আছে আল্লাহর ঘরকে চিনার, এখনো সময় আছে আল্লাহর কালামকে চিনার, এখনো সময় আছে নবীকে চিনার, এখনো সময় আছে উলামায়ে কেরামকে চিনার, এখনো সময় আছে ওয়াজ মাহফিলকে চিনার, এখনো সময় আছে মহান আল্লাহর বিধানকে চিনার, এখনো সময় আছে আল্লাহর তরিকা চিনার, এখনো সময় আছে নবীর সুন্নাহ চিনার, এখনো সময় আছে নবীর তরিকা চিনার। কথা জোরে বলেন ঠিক কিনা? অন্ধকার কবরে একমাত্র সাহায্যকারী হলেন আমার আল্লাহ। ওরে মুসলমান ভাই, ভালো করে শুনবা, ভালো করে শুনবা। ওই কবরে যখন তোমাকে দেওয়া হবে, ওই কবরে দুইজন ফেরেশতা আসার আগে একজন ফেরেশতা আসবে, যেই ফেরেশতার নাম আল্লাহর পয়গম্বর হাদিসের মধ্যে বলেছেন রুমান নামক ফেরেশতা। যেই ফেরেশতাকে আমার আল্লাহ পাঠাইবেন, তোমাকে এবার তুলবে, তুলিয়া যখন তোমাকে বসাইবে, এবার ফেরেশতা তোমার কাফনের কাপড় এরকম খুলবে, কাফনের কাপড় খুলিয়া একটা টুকরা এরকম সিরিয়া তোমার হাতের মধ্যে দিয়া দিবে। কারণ কবরের ভিতরে তো কাগজ নাই, কবরের ভিতরে কোনো কলম নাই, কবরের ভিতরে কোনো খাতার কোনো ব্যবস্থা নাই। ওই ফেরেশতা কাফনের কাপড় সিরিয়া তোমার হাতের মধ্যে দিয়া দিব। এবার ডাকিয়া ডাকিয়া বলবে, ওরে আব্দুল্লাহ, ও আব্দুল্লাহ, এবার তোমার কাফনের কাপড় আমি সিরিয়া দিলাম, এটাকে তুমি খাতা বানাও, এটাকে তুমি কাগজ বানাও। এবার তুমি জীবনে এই দুনিয়া রাত্রের অন্ধকারে নদীর মধ্যে, পার্কে, আম বাগানে, কলা বাগানে, পেয়ারা বাগানে, কাঁঠাল বাগানে, এক কথায় শিমুল বাগানে তুমি জিন্দেগিতে যা কিছু করেছো, নেকি করেছো, গুনাহ করেছো, সব কিছু তুমি লিখে আমার কাছে দিয়ে দাও। এবার আল্লাহর বান্দা এবার বলবে, ওরে ফেরেশতা শুনো, আমি যে লিখবো, লেখার জন্য তুমি কাপড় দিলা, হ্যাঁ মানলাম, এটাকে আমি কাগজ বানাইবো, কলম কোথায়? এবার ফেরেশতা বড় বড় চক্ষু দিয়ে তাকাইবে, বড় বড় চক্ষু দিয়ে তাকানোর পর আল্লাহর বান্দা এরকম ভয় পেয়ে যাবে, না রে ভাই আমারে মানিস না, ও ফেরেশতা আমারে আক্রমণ করিস না, আমারে মানিস না। আল্লাহর ফেরেশতা বলবে, না না, মারার দায়িত্ব আমার না, আমি তোর মারবো না, মাত্র এক দুইটা দমক দিয়া দেব। এবার ফেরেশতা বলবে, তোমার আঙ্গুল, যে আঙ্গুল দিয়া দুনিয়াতে অনেক কিছু করেছো, যে আঙ্গুল দিয়া কলম দরিয়া কলমের শুকায় অনেক কিছু করলা, লক্ষ লক্ষ টাকা ঘুষ খাইলা, হাজার হাজার মানুষকে তুমি ফাঁসিয়ে দিয়া দিলা, এই কলমের কুচায় একজনের জমি আরেকজনে দিয়া দিলা, এই কলমের কোষায় একজনের জায়গা আরেকজনে দিয়া দিলা, এই হাতের আঙ্গুলটারে তুই কলম বানা, হ্যাঁ আমি কলম বানাইলাম, কালি পাবো কোথায়? কয় তোর মুখের যে তুতু আছে, ওই তুতুটারে তুই কলমের কালি বানা। সুবহানাল্লাহ। ফেরেশতার দেখলো তুই বারোটা বাজে দিব, যেই চোখ আমরা র্যাব দেখলো শেষ, মানে যদি ফেসাবে ধরে তে বুঝো ও জায়গাতে চুরি দিব ফেসাব। র্যাব দেখলে, আর্মি দেখলে, আর র্যাব আর্মি এটা তো মোটামুটি আমরা দেখতাছি, কিন্তু যদি ডাকাইত দেখি রাত্রে তাহলে তো শেষ। কথা জোরে হই না, রাত্রে যদি ডাকাই তাই মুখ বান্দা খালা খাবর আর রান্দা খালুইয়া ভাই সাহেব মারিস না রে বা খুব বেকটা দিস না, যা আছে তুই সব লইয়া দেখি। কথা জোরে হই না, এই ডাকাইতের বয়ে সব একবারে দিয়া দে, কিতার লাগে খালি বাসার লাগে। কথা জোরে হই না, কিতার লাগি খালি বাসার লাগি সব দিয়া দে, খোজাঙ্গা লাগবো নি ওডনে, গেঞ্জি লাগবো নি ওডনে, যা আছে সব নে, শুধু আমারে তুই মারিস না, আমারে তুই বাঁচায় রাখিয়া যা। কই বড় বাঁচার সিস্টেম আছে, কথা জোরে হই না। কই বড় যদি আখো ও ভাই সাহেব তিন টুকরা সাদা কাপড়ই আছে রে, ও তিন টুকরা কাপড়।
লইয়া দে গেজা, তারপর তুই আমার আর দমক উমক দিস না, আমার আর তুই মারিস দিস না, খামাইব কথা জোরে কই না, খামাইব নি? হ্যাঁ মানলাম তিন টুকরা কাপড়ের কাপড় নিল না, বান্ডিল যদি আগে থেকে সন্তানগুলারে হইয়া দাও, বান্ডিল দুই তিনটা দিয়া দিস, এখানে তাইব যে দেওয়া লাগবো, নিবনি? কথা জোরে কন্যা। বাদামের সুডে এটা সব যাইব কি, সব যাইব কি, এমন ফিটে আরম্ভ করব। আমার ভাইয়েরা, এবার ফেরেশতা বলবে তোর জিন্দেগির সমস্ত নেক আমল এবং গুনাহ তুই কাপড়ের কাপড়ের মধ্যে তুই লিখিয়া দে। আল্লাহর বান্দা একটা একটা করে শুধু প্রথম আল্লাহর বান্দা শুধু নেকির কাজটা লিখবে, সে কোন জায়গায় নামাজ পড়ছিল, কোন জায়গায় সে পাঁচ টাকা দান করছিল, কোন জায়গায় আল্লাহর ঘর মসজিদে দুই টাকা দিয়েছিল, কোন জায়গায় একজন ফকিররে পাঁচ টাকা দান করছিল। আল্লাহর বান্দা নেকি তুকায় তুকায় শুধু নেকির কাজ লেখবে, গুনার কাজ লেখতো না। কথা যেরকম ঠিক কিনা? আমরা দেশও কিছু মুসল্লি আসেনি, ডিম একটা পারিয়া একটা মুরগের মতো আস্তা দেশ একবার লড়াইলাই, নামাজ পাঁচ ওয়াক্ত নাই, দুই ওয়াক্ত পরে তিন ওয়াক্ত পরে আসিয়া উলামায়ে কেরামের ভুল আবার ধরে, এরকম আছে না নাই? ওরা আল্লাহর বান্দা, এবার আল্লাহর বান্দা জীবনে যত নেকির কাজ করেছিল ওই নেকি শুধু লিখবে, গুনার কাজ লিখবে না। ফেরেশতা বড় বড় চক্ষুতে তাকাইয়া আছে। এবার ফেরেশতা বলবে, ওরে আল্লাহর বান্দা, আমি তো নজর আমার আছে, তুই জীবনে কোন জায়গায় নেক কাজ করেছস এটা তুই লেখছস, কোন জায়গায় গুনার কাম করেছ এটা তুই লিখতেছস, কিন্তু রে বান্দা শোনো, গুনাহ যে করলাই, হারাম যে খাইলাই, সুদ যে তুমি খাইলাই, ঘুষের কাম যে তুমি করলাই, হারামি কাম করলাই, মানুষের জায়গা মারলাই, অন্যের হক অন্য একজনকে দিয়া দিলা, এইটা কেন তুমি লেখো না? একটা একটা তালাশ করিয়া করিয়া সব কিছু তুই লিখতে হবে, আর না হয় আজকে তোর বাঁচার কোনো সুযোগ নেই। ফেরেশতা যখন বড় বড় চক্ষু দিয়া বলবে, আল্লাহর বান্দা তখন বলবে, ওরে আল্লাহর ফেরেশতা, না না না, সাবধান, আমারে তুমি মারিও না, আমি এবার লিখতেছি। আল্লাহর বান্দা এবার তার কাফনের টুকরার মধ্যে একটা একটা করিয়া তার নেকির কাজটা লিখবে, গুনার কাজ লিখবে। এক সাইডে শুধু নেকি লিখবে, আর এক সাইডে দিয়েছে তার গুনাহগুলো লিখবে। একটা একটা করিয়া যখন তার গুনাহগুলো লিখবে তখন সে আফসোস করবে, হায় রে হায়, দুনিয়াতে কার দোকায় আমি পড়ে গেছিলাম, দুনিয়াতে কার দান্দায় পড়ে গেছিলাম, আজকে তো দেখা যায় আমার হিসাব শুরু হওয়ার আগে আমার গুনাহগুলো আগে আমার দ্বারা লেখায় লইল ফেরেশতা। ওরে আল্লাহর ফেরেশতা শোনো, বালা করে শোনো, আমি তো এটা এটা করি নাই, আমি তো এটা এটা করি নাই, তুমি যে লেখলা, তুমি যে আমার দে লেখাইলা, এটা করেছি সেটা করেছি। আল্লাহর ফেরেশতা বলবে, নাফরমান, ভালো করে শোনো, আমার দমক পাইয়া তুমি এই গুনাহটা তুমি লেখলা, এই গুনাহটা তুমি লেখলা। ওরে আল্লাহর বান্দা শোনো, এবার তুমি বলতেছো এটা করো নাই, সেটা তুমি করো নাই। এবার ফেরেশতা এবার বলবে, তোমার সামনে আমি প্রমাণ দিয়ে দিয়েছি, সাবধান করে দিলাম, প্রমাণ আমি তোমাকে দেয়া দেব। ওই যে আজকে আমার ভিডিও, যে ভিডিও ক্যামেরা হইতেছে, ভিডিও হইতেছে, এটা একশো বছর পরেও এটা থাকবে, থাকবে নি? কথা জোরে কন্যা। আমি যদি কালকে মারা যাই, আমার ভিডিওগুলা যে নেটের মধ্যে ছাড়া হইছে, দশ হাজার বছর যদি দুনিয়া থাকে, আর ইউটিউব সফটওয়্যার যদি দুনিয়াতে দশ হাজার বছর থাকে, আমার ভিডিওগুলা ডিলিট হবে না, এই ভিডিওগুলা থাকবে, থাকবে কি থাকবে না? আল্লাহর বান্দাকে বলবে, ফেরেশতা বলবে, নাফরমান, এই মুঘল ঘাও বাজারের মধ্যখানে রাত্রে তিনটার সময়, রাত্রে দুইটার সময়, ওই সিরাখার আওয়ারের ভিতরে রাত্রে দুইটার সময় মুঘলগার মুরব্বিনে কেরাম কেউ জানে না, যুবকরা কেউ জানে না, একা একা বেডিরে নিয়ে তুমি নাচাইছো, একা একা তুমি গান করছো, এটা তুমি জানো নি? কয় না আমি করছি না। তখন আল্লাহর ফেরেশতা ওই ভিডিওতে টান দিব, ভিডিওতে ভিডিও আকারে তোমারে দেখাইয়া দিব। সুবহানাল্লাহ। খালি আমার কাছে ভিডিও আছে, ফেরেশতার কাছে ভিডিও নাইনি। কত জোরে কন্যা, ফেরার কাছে আরো বড় ভিডিও আছে, একবার ফুল এইচডি ভিডিও, যেটার মধ্যে কোনো জিরি জিরি নাই। আমরা তো জিরি জিরি তুলে আছে। আচ্ছা, কথা জোরে কন্যা, আমরার ভিডিও কারেন্ট না থাকলে আইন্দার হয়ে যাব। কথা জোরে হনি, ব্যাটারি চার্জ না থাকলে ভিডিও হইতো নাই, কিন্তু তারার কারেন্ট লাগে না, ব্যাটারি চার্জও লাগে না, ক্যামেরাও লাগে না, তারার এটা আলাদা ভিডিও। সুবহানাল্লাহ জোরে কন্যা। এই ভিডিও থেকে বাঁচার দরকার আছে নি? এ মুসলমান ভাই, দশ হাজার টাকা খাইয়া তুমি যে গোপনে তুমি সাইনটা দিয়ে দিলা, ভিডিও আসেনি? কথা জোরে কই না, ভিডিও আসেনি? ভিডিও সব আছে, বাঁচার কোনো সুযোগ। আমার ভাইয়ারা, ওরে যুবক, ভালো করে শুনবা, ভালো করে শুনবা। আজকে যারা তোমরা যুব সমাজ যারা এখানে এসেছো, ভালো করে ভালো করে শুনবা। এখনো তোমার সময় আছে আল্লাহকে চিনার, এখনো সময় আছে আল্লাহর ঘরকে চিনার, এখনো সময় আছে আল্লাহর কালামকে চিনার, এখনো সময় আছে নবীকে চিনার, এখনো সময় আছে উলামায়ে কেরামকে চিনার, এখনো সময় আছে ওয়াজ মাহফিলকে চিনার, এখনো সময় আছে মহান আল্লাহর বিধানকে চিনার, এখনো সময় আছে আল্লাহর তরিকা চিনার, এখনো সময় আছে নবীর সুন্নাহ চিনার, এখনো সময় আছে নবীর তরিকা চিনার। কথা জোরে বলেন ঠিক কিনা?